আপনাদের মধ্যে অনেকেই আপনারা একটি প্রবলেম ফেস করে থাকেন, আপনারা আপনাদের ফোনে কী করছেন সেটা অন্য কেউ জেনে যায়, আপনাদের ফোনে কল লিস্ট অন্য কেউ জেনে আছে, আপনারা কাকে কল করছেন সে সমস্ত কিছু অন্য কেউ জেনে আছে, তারপর আপনাদের ফোনে ক্যামেরা দেখছেন অটোমেটিক্যালি অন হয়ে আছে, আপনারা কোথায় যাচ্ছেন সেটা অন্য কেউ জেনে আছে। এই সমস্ত প্রবলেম যদি আপনারা ফেস করে থাকেন তো আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফোনে কেউ স্পাই অ্যাপ্লিকেশন ইনস্টল করে দিয়েছেন। তো এরকম অনেক স্পাই অ্যাপ্লিকেশন রয়েছে যে সমস্ত অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের ফোনটিকে কিন্তু অন্য কেউ ট্র্যাক করতে পারে। তো আমি আজকে ভিডিওতে আপনারা যদি এই প্রবলেমগুলো ফেস করে থাকেন, মানে আপনাদের ফোনে কল লিস্ট কেউ জেনে যাচ্ছে, আপনাদের ফোনে ক্যামেরা কেউ অ্যাক্সেস করছে, আপনাদের ফোনে মাইক কেউ অ্যাক্সেস করছে, বা আপনারা কোথায় যাচ্ছেন সেটা অন্য কেউ জেনে আছে, তো এই জিনিসগুলো যদি আপনারা ফেস করে থাকেন তো আপনারা এই সমস্ত স্পাই অ্যাপগুলোকে আপনাদের ফোন থেকে কীভাবে রিমুভ করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনাদের ফোন থেকে সেই স্পাই অ্যাপটিকে রিমুভ করার জন্য, মানে আনইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সিকিউরিটি বলে। তো আপনার সিকিউরিটি অপশানেতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। তো আপনার ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানটিতে ক্লিক করবেন। যদি আপনারা এই অপশানটি খুঁজে না পান তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন, তো আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা ডিভাইস অ্যাডমিন, তো ডিভাইস অ্যাডমিন লিখে সার্চ করবেন। সার্চ করার পর তো আপনারা এখানে দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর বা ডিভাইস অ্যাডমিন অ্যাপস। তো আপনারা ডাইরেক্ট ডিভাইস অ্যাডমিন অ্যাপসে ক্লিক করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর এই অপশানেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কোড দেওয়া রয়েছে, সেই কোডটি আমাদের এখানে টাইপ করতে হবে। তো আমি এখানে টাইপ করে দিয়েছি এ কে আর টি। তো টাইপ করার পর এইবার আপনারা এখানে অ্যাক্টিভেটে ক্লিক করবেন। তো অ্যাক্টিভেটে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড my device, এই অ্যাপটি কিন্তু এখানে অটোমেটিক্যালি আপনাদের থাকবে আগে থেকেই, ঠিক আছে। এই অ্যাপটি হচ্ছে গিয়ে ফাইন্ড my ডিভাইসের অ্যাপ, গুগলেরই অ্যাপ, ঠিক আছে। এটা আপনাদের থাকবে। যদি আপনারা এখানে কোনো এরকম অ্যাপ দেখেন যেই অ্যাপটি আপনারা ইনস্টল করেনি আপনাদের ফোনে, বা এখানে আপনারা দেখতে পারেন সিকিউরিটি সার্ভিস বলে একটা অপশান, যদি এখানে আপনাদের সিকিউরিটি সার্ভিস বলে একটা অপশান থাকে তো আপনারা সেই অপশানেতে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাক্টিভেট রয়েছে, তো আমি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করলাম আপনাদের দেখানোর জন্য। তো দেখুন আপনারা সিকিউরিটি সার্ভিস অপশানে ক্লিক করবেন বা সেই অ্যাপটাতে ক্লিক করবেন এইভাবে। ক্লিক করার পর এইখানে আপনারা প্রথমত ডিঅ্যাক্টিভেট বাটন দেখতে পাবেন, তো আপনারা ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড my device, এই অ্যাপে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু অ্যাক্টিভেট বাটন এসছে, কিন্তু সেই অ্যাপটির ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা আনইনস্টল বাটনও দেখতে পাবেন। এটা যেহেতু আমাদের ফোনেরই অ্যাপ তাই এখানে কিন্তু এটাকে আনইনস্টল করা যাবে না, কিন্তু সেই অ্যাপটিকে আপনারা কিন্তু এখান থেকে আনইনস্টল বাটনে ক্লিক করে আনইনস্টল করতে পারবেন, ঠিক আছে। কেননা সেই অ্যাপটিকে আপনাদের ফোনে ইনস্টল করে দেওয়া হয়েছে, সেটা থার্ড পার্টি অ্যাপ, তাই আপনারা কিন্তু এখানে আনইনস্টল বাটন দেখতে পাবেন। তারপর আনইনস্টল বাটনে ক্লিক করে সেই অ্যাপটিকে আনইনস্টল করে দেবেন। তো প্রথমে কী করবেন, ডিঅ্যাক্টিভেট করবেন, তারপর আবার ক্লিক করবেন, আবার ক্লিক করে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এইবার আপনারা এখান থেকে পুরোপুরি ব্যাক করে চলে আসবেন। চলে এসে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনার অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ লিস্ট বলে। তো আপনার অ্যাপ লিস্ট অপশানে ক্লিক করবেন। অ্যাপ লিস্ট অপশানে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের ফোনে যত অ্যাপ রয়েছে সেই অ্যাপটি যদি হাইডও হয়ে থাকে আপনাদের ফোনে, সেই অ্যাপটিও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবার আপনারা এখানে এসে দেখবেন যে আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ ইনস্টল করা আছে কি না, যেই অ্যাপটি আপনারা ইনস্টল করেননি। যদি ইনস্টল করা থাকে আপনারা সেই অ্যাপে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে আনইনস্টল বাটন দেখতে পাবেন। তো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। তো সেই অ্যাপে আপনারা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আনইনস্টল বাটন দেখতে পাবেন। তো আপনারা আনইনস্টল বাটনে ক্লিক করে সেই অ্যাপটিকে আনইনস্টল করে দেবেন। এবার প্রথমে যে অপশানটি আমি আপনাদের দেখালাম, তো আপনাদের ফোনের ওপর যদি কেউ কন্ট্রোল করে কোনো স্পাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তাহলে কিন্তু সেই অ্যাপটিকে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটরের পারমিশন দিতে হয়। তো আপনারা কিন্তু ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটরে গিয়েই দেখতে পাবেন এরকম কোনো অ্যাপ আপনাদের ফোনে ইনস্টল করা রয়েছে কিনা। তো সেখান থেকে কিন্তু আপনার সেই অ্যাপটিকে প্রথমে ডিঅ্যাক্টিভেট করবেন। তো সেখান থেকে আনইনস্টল করবেন। যদি সেখানে আনইনস্টল বাটন না থাকে তো আপনি এখানে এসে সেই অ্যাপটিকে খুঁজে বার করে আনইনস্টল করে দেবেন। বা এখানে এসে কিন্তু আপনারা চেক করবেন যে আপনাদের ফোনে এছাড়াও কোনো থার্ড পার্টি অ্যাপ রয়েছে কিনা, যেই অ্যাপটি আপনারা ইনস্টল করেননি। তো সেই সমস্ত অ্যাপগুলোকে আপনারা এখানে এসে আনইনস্টল বাটনে ক্লিক করে আনইনস্টল করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক নিয়েও করতে পারেন। যদি আপনাদের ফোনের উপর কেউ নজর রাখে তো আপনারা সেই নজরদারিটা বন্ধ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা কনফার্ম করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।